আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমার এই বাচ্চাটার বয়স ১৭ দিন। তো ১৭ দিনে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালো আছে। তো আমি বলেছিলাম যে এই ব্যাচটা যেভাবে আমি লালন পালন করি, তো টোটাল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আর একটা বিষয় আজকে দেখেন, আমি মানে অটো ড্রিঙ্কারে এই পরিমাণের পানি খাওয়া এই পর্যন্ত দেখিনি। দেখেন চারিধারে একদম ভরে গেছে, পানি খাচ্ছে। প্রত্যেকটা পটের কাছে কিন্তু দেখেন মুরগি আছে। হ্যাঁ, ওই যে সুন্দর, আসলে খুব ভালো একটা জিনিস। আমি যদি আগে জানতাম আগে থেকেই আমার এই খামারে এই অটো ড্রিঙ্কারগুলো ইনস্টল করতাম। দেখেন মুরগিগুলো কত সুন্দরভাবে অনায়াসে খাচ্ছে, দেখছেন? আসলে আমি না দেখলে বিশ্বাস করতে পারতাম না। ঠিক আছে, আপনারা, আমি যেহেতু একজন খামারি, আমি খামারি হিসেবে বলতেছি যে আপনারাও হয়তোবা একবার হইলেও দুইটা একটা দিয়ে হইলেও আপনারা এদের সুবিধাটা দেখতে পারেন। ঠিক আছে, আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। তারপরে অনেকের অনেক মন্তব্য থাকে, হ্যাঁ, ভুল সেট আপ দেওয়া থাকে। ঠিক আছে, এইটাই আপনারা অবশ্যই লাগাই দেখতে পারেন, সুবিধা পাবেন, এইটাই বললাম। এই যে এইভাবেই খায় কিন্তু অল টাইম ওরা পানি এইভাবেই খায়। ঠিক আছে, তো বরাবরের মতো আজকে হচ্ছে ১৭ দিন। ঠিক আছে, কালকে বা পরশু দিন এই মুরগিটার একটু মাপ দেবো এবং কত বস্তা খাবার টোটাল খামারে খাইছে এই বাচ্চায়, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বোপরি প্রথমত বলে নেই যে সকালের পানি এবং রাতের যে পানিটা, দুপুরের পানি সবসময় আমরা সাদা পানি দেই, ফ্রেশ মানে পরিবর্তন করে সাদা পানি দিই। তো সকালের যে পানিটা সেইটাও সাদা পানি আমরা দিয়েছি। এবার সবথেকে আমি কম খরচ করতেছি আর কি মেডিসিনের বিষয়গুলো সব থেকে কম খরচ করতেছি। অন্যতম যে ব্যাচগুলো চলে গেছে সেই ব্যাচ থেকে সবচেয়ে কম আমি <coughs> খরচ করছি ওরা। আর আজকে রাতের পানিতে আপনার ক্যালসিয়াম যে ঔষধটা আছে এই বয়সে দিতে হয়, অবশ্যই আমি ৩ থেকে ৪ দিন ক্যালসিয়ামটা দেবো, ক্যালপ্লেক্স যেইটাকে বলে। এইটা হচ্ছে আমি আরেকটা বিষয়, আমরা অলরেডি খাবার আজকে দিয়ে দিছি। ঠিক আছে, রাতের যে খাবারগুলো খায় সেটা দিয়ে দিছি। এবং একটা ভাই কমেন্ট করছিলেন যে অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভাই, তাইলে কমেন্টের অ্যান্সারগুলো এইখানেই দিয়ে দিতে পারবো। তো যে আরএফএল এর অটো ড্রিঙ্কারগুলো আসলে কেমন, তাই না? সত্য কথা বলতে আমি আরএফএলেরটা লাগাই নাই, ঠিক আছে? এটার সম্পর্কে আমি ওইভাবে বলতে পারবো না। তবে আমি অনেক এইগুলো লাগানোর আগে অনেক রিভিউ দেখছি, হ্যাঁ, অনেক খামারি লাগাইছে, তবে তাদের মুখের কথা এই চায়না যে অটো ড্রিঙ্কারগুলো আছে, এই অটো ড্রিঙ্কারগুলো অনেকটা ভালো, ঠিক আছে? তবে আমি একটা কোম্পানির কথা খারাপ বলতে পারবো না, কারণ যেহেতু আমি লাগাইনি, হ্যাঁ। তবে এইটা খারাপ না, এইটা আলহামদুলিল্লাহ ভালো অনেক, হ্যাঁ, এটা অনেক ভালো এবং আমি ভালো একটা ফল পাচ্ছি। আরেকটা হচ্ছে এই অটো ড্রিঙ্কারে কিন্তু নতুন একটা ফিচার আপনার যোগ করছে, সেটা যদি দেখাই, এই যে এটা কিন্তু অন অফ করার জন্য সুইচ। আপনি যে সময় মানে এইটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, এই দেখেন, এটা কিন্তু অন অফ করা যায়। এইটা এখন অন অবস্থায় আছে, এইটারে আপনার পাশে দিলে আবার অফ হয়ে যাবে। এইটা কিন্তু সব থেকে বেশি একটা সুবিধা দেবে ও, হ্যাঁ। এবং এইটারে আপনি যখন মানে পরিষ্কার করবেন, আজকে আমি এইটারে পরিষ্কার করছি, একদম সিম্পলভাবে পরিষ্কার করছি। এইখানে ধরে এই যে এইটা ধরে আপনি নিচের দিক দেবেন, এই যে নেমে যাবে। এই যে নিচে নেমে গেলে দেখেন পানি বেরোচ্ছে। পানি বেরোলে আস্তে আপনার কাজটা হচ্ছে কি, একটু ন্যাকড়া দিয়ে পোছা দিয়ে আস্তে ফেলাই দিবেন, ঠিক আছে? এইটাই হচ্ছে। তো আসলে লং ভিডিও হয়ে গেলে আপনারা দেখতে চান না, এই জন্য আসলে শর্ট শর্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং যে মানে মূল কথাগুলো আছে সেইগুলোই শেয়ার করি। আজে বাজে পেঁচানো খেঁচানো কথা এগুলো বেশি ভালো লাগে না, এই জন্য যে কার্যকারী যে কথাগুলো আছে এইগুলোই আপনি শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এক এক করে কিন্তু বাচ্চাগুলো একদম বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর যদি আমার চ্যানেলের সাথেই থাকেন ইনশাল্লাহ বিক্রি পর্যন্ত এবং লাভ লস পর্যন্ত আপনাদের নিয়ে যাব। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ।